বাড়ি কোনখানে?
আমার লিগা তো বাইরে
দাদা, স্যার স্যার
আমি
আচ্ছা, কিছু তো না, ফোন তারা
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আগাম আভাস দিয়ে প্রশাসনের ঘুম ভাঙানোর চেষ্টা করেছিল দৈনিক সংগ্রাম পত্রিকা। খবরে বলা হয়েছিল, মধ্যরাতে বিলাসবহুল গাড়িতে করে নেশাগ্রস্ত অবস্থায় শহরে আসে একদল যুবক যুবতী। মঙ্গলবার রাত্রে রাজধানী সার্কিট হাউস এলাকায় যার প্রমাণ মিলল। রাতের শহরে একদল উচ্ছৃঙ্খল যুবকের তাণ্ডবলীলায় অতিষ্ঠ সচেতন নাগরিকরা। বারংবার পুলিশকে জানিয়েও কোনো রকম সুফল পাচ্ছে না তারা। পুলিশের এরকম ভূমিকা একদিকে যেমন জনমনে ক্ষোভ বাড়ছে, তেমনি অন্যদিকে নষ্ট হচ্ছে শহর আগরতলার সুনাম।
বাড়ি কোনখানে?
আমার লিগা তো বাইরে
দাদা, স্যার স্যার
নামো, গাড়ি আমি চালাই যাবো। আয়ো, তুমি আয়ো।